সিম্পল লুকে একটা শাড়ি পরলে যত সুন্দর লাগে, এই শাড়িটা আসলে পরার পরে সেটা বোঝা যেতেছে। অ্যান্ড ব্ল্যাক কালার মনে হয় যে সবাই সবার অনেক পছন্দ অ্যান্ড সবাইকে পরলে খুব ভালো লাগে। অ্যান্ড শাড়ির ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে। শাড়ির যে বর্ডারটা দেখেন অনেক সুন্দর, মানে শাড়িটা আসলে এটার কথা আমি কি বলবো, শাড়িটা আপনি আমার পরা দেখে বুঝতে পারতেছেন। এটা একদম পিওর সিল্কের মধ্যে। অ্যান্ড শাড়ির কুচিগুলো দেখেন, আমি না কুচিতে কোনো সেফটি, মানে সিল্কের শাড়ি কুচিতে কোনো সেফটি পিন লাগবে না, একদম জাস্ট যেইভাবে পরবেন ওইভাবে ফিটিং হয়ে থাকবে। অ্যান্ড এটার সাথে এই ব্লাউজ পিসটা সহই হবে, ব্লাউজ পিস দেওয়া থাকবে এটা। অ্যান্ড শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর হবে, দেখছেন? ওয়াও। মানে আপনি ধরেন অনেক সময় তো আমরা আমরা কি সবসময় শাড়ি পরে মেকআপ করি করি না তো, মানে অনেক সময় আমরা একটা সিম্পল লুক নিতে চাই। সো এই শাড়িটা কিন্তু আপনাকে সবসময় ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও, শাড়ির আঁচলটা খুবই সুন্দর। এই শাড়িটা কিন্তু আমি আপনার এখন পরে আছি, এটার অন্য কোনো কালার নাই, অনেক জোস একটা sari. And you can see এটা হচ্ছে শাড়ির পাড়টা। শাড়িটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা সহ আমি আপনাকে দেখাই দিচ্ছি। Here is your beautiful blouse piece, look at this one, wow. So এই ব্লাউজটা দিয়ে কিন্তু আমার ব্লাউজটা বানানো হয়েছে, এই ব্লাউজ পিসটা দিয়ে। আর শাড়িটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে আর অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে দেখেন শাড়ির বর্ডারটা, হ্যাঁ খুবই সুন্দর। এন্ড যারা এই শাড়িটা পছন্দ করেন, ঠিক আছে, যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, ইমন ওই শাড়িটা টান দাও, যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে করে নিয়ে নিন। ওয়াও, শাড়িটা অনেক বেশি বিউটিফুল অ্যান্ড সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়তেছে শুধুমাত্র হুম কত টাকা বলেন তো? অনেক কম। সো এই শাড়িটা একদম মানে খুবই সুন্দর আসলে। এটা এটা যদি মানে আরেকটু ফিটফাট হয়ে পরা যায় আরো বেশি সুন্দর লাগবে। প্রাইসটা অনেক বেশি রিজনেবল, অনলি আঠারোশো পঞ্চাশ করে। সবাই একটা একটা করে লাভ লাইক।